নবী সাহাবী হযরতে আব্দুল্লাহ চোর করে কাঁদে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি মাফ করেন, হুজুর গুস্তাখি মাফ করেন, হুজুর আপনার কাছে এসেছি। আল্লাহ নবী হুজুর দোয়া চাও, আমি যেন জিহাদের ময়দানে শহীদ হয়ে মরতে পারি। আল্লাহ নবী বলে, ও বাবা আব্দুল্লাহ চলে যাও, বাবা চলে যাও, আমি রাসূলুল্লাহ দোয়া চাই। বাবা সাহাবীরা শুনে রেখে দাও, আল্লাহ নবী দোয়া চাই, আল্লাহ পাক কাফেরদের জন্য আমি আব্দুল্লাহ এরকম ভাবে আমার আব্দুল্লাহ রক্ত কাফেরদের জন্য হারাম করে দিলাম। ও যুবকেরা, ও নবীর প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবী হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার আস্তে আস্তে করে জোর জোর করে কাঁদতে লাগে। হযরতে আব্দুল্লাহ জোরে জোরে কোরআন পড়তেন। আল্লাহ নবী সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আব্দুল্লাহ কোরআন তেলাওয়াত আমাদের জোরে লাগে, হুজুর আপনি মানা করুন। আল্লাহ নবী বলে, ও বাবা সাহাবীরা, আমার আব্দুল্লাহকে মানা করো না, কেননা আমার আব্দুল্লাহ দুনিয়া বেঁচে ইসলাম কবুল করেছে। দুনিয়া বেঁচে, জেনে রেখে দাও। তাই আপনাকে আমাকেও করা লাগবে, বলো ইনশাআল্লাহ। আব্দুল্লাহ কিছুদিন পরে ইন্তেকাল হলেন। নবী বলছে, যাও আব্দুল্লাহর কবরে আমি দাঁড়াবো। আল্লাহ নবীর এক সাহাবী বলে, আব্দুল্লাহ কত বড় সৌভাগ্যবান, তোমার কবরে হাবিবুল্লাহ দাঁড়িয়ে আছে। তো এদিকে আব্দুর রহমান হাবসায় হিজরত করে গেলেন। কোথায়? জোরে বলো, হাবসা। কিছুদিন পর নবী মদিনায় হিজরত করেছিল না করেনি? জোরে বলো, করেছিল। নবী মদিনায় হিজরত করেছিল। কে যেন এসে বলছে, আব্দুর রহমান চলে যাও, ওদিকে মক্কার মানুষ তোমাকে, মক্কার মানুষেরা তোমাকে আজকের দিনে তাড়িয়ে দিয়েছে, তুমি মক্কা থেকে মদিনায় চলে এসছো, মক্কার মানুষরা তোমার মক্কার ঘর নিয়ে নিয়েছে। আব্দুর রহমান বলছে, মক্কার মানুষরা আমার মক্কার ঘর নিয়ে নিতে পারে, আমি মদিনায় এসে আল্লাহর জান্নাতের ঘর দখল করেছি। জোরে বলো, জান্নাতের বাড়ি। এখন যাও, চলে যাও। আব্দুর রহমান বিন আউফ নবীর দরবারে আসছেন, যিনি একা হুদাইবিয়ার সন্ধিতে 3 বস্তা সোনা দান করেছিলেন। জোরে বললেন না, কত বস্তা? 3 বস্তা। সেই আব্দুর রহমান। তাহলে দেখেন আমরাও আল্লাহ শুকরিয়া আদা করব। চতুর্থ নাম্বার আল্লাহ ওয়াদা করছেন, আল্লাহ বলছেন ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রাহিম। আল্লাহ বলছে, তোরা আমার কাছে মাপ চা, আমি আল্লাহ তোদের মাফ করে দেবো। জোরে বলবে না? আর একটু জোরে হলো না? তাহলে আমরা কার কাছে মাপ চাইবো? আল্লাহর কাছে। তাহলে কটা ওয়াদা বললাম? কেমন ওয়াজ শুনছেন বলেন, কটা বললাম? চারটে। এক নাম্বার, আল্লাহ বলছে তোরা আমাকে ডাক, আমি তোদের ডাকে সাড়া দেবো। তোরা আমার শুকরিয়া আদা কর, আমি আল্লাহ তোদের নিয়ামতে ভরাবো। তোরা আমাকে স্মরণ কর, আমি আল্লাহ তোদের স্মরণ করব। তোরা আমার কাছে তওবা চা, আমি আল্লাহ তোদের মাফ করে দেবো। জোরে বলে একবার দরুদ পড়েন জোরে জোরে, আল্লাহুম্মা চাঁদ বলে আমি নই।